আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, বারি এক লতিরাজ কচু, বারি এক লতিরাজ কচু বিষয়ে কিছু আলোচনা করব। তার আগে ঠিকানা দিয়ে থাকি, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসু কুন্ডুপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। তো বারি এক লতি কচুর যে লতিগুলি দেখেন, দেখেন লতিগুলির দৃশ্য, মানে এক বিঘা জমি চাষ করলে প্রতি সপ্তাহে পাঁচ মণ ছয় মণ লতি উৎপাদন করতে পারবেন। কারণ হচ্ছে ভাই, গল্প নয়, কারণ অনেকে বলে দশ মণ বারো মণ পনেরো মণ করে লতি উৎপাদন করা যায়, এটা মিথ্যে, এটা বানোয়াট। কোনো জমিতেই দশ মণ বারো মণ করে লতি উৎপাদন করা যায় না। কারণ দশ মণ বারো মণ লতি উৎপাদন করলে সেক্ষেত্রে লতি রেখে দিতে হবে দুই সপ্তাহ, তাহলে হবে, তার তা তাছাড়া হবে না। কারণ আমি নিয়মিত প্রতি সপ্তাহে লতি কাটি, এক বিঘা জমি থেকে পাঁচ মণ ছয় মণ করে লতি উৎপাদন করে থাকি। কারণ হচ্ছে আমার প্রতি সপ্তাহের হিসেব দেখেন, যে লতিটা হয়ে আছে এর বাইরে তার লতি হওয়া সম্ভব না প্রতি সপ্তাহে কাটলে। আর আমি যদি দুই সপ্তাহে রাখি সেক্ষেত্রে আলাদা হিসাব হবে। কারণ এই লতিগুলি কাটার উপযুক্ত হয়ে গেছে, আমি কালকে আল্লাহর রহমতে এই লতিগুলি কাটবো। তে এই লতি লাগানোর নিয়ম, মানে কচুর চারা লাগানোর নিয়ম, লাইনে এক হাত পর পর, এক লাইন থেকে আরেক লাইন দেড় হাত পর পর এই কচু রোপণ করার নিয়ম। এই যে কচুটাতে দেখেন যে চারাটা, চারাটা দেখেন, চারাতেই কয়টা লতি, এখানে বোঝা যাবে অরিজিনাল বারি এক লতিরাজ কচু, মানে চারাতেই প্রমাণ পাওয়া যাবে যেটা অরিজিনাল লতিরাজ কচুর চারা। আর আমরা এই চারাগুলি দুই টাকা পিস মূল্যে বাংলাদেশের প্রতিটি জেলায় এই লতি কচুর চারা সেল দিয়ে থাকি। আপনারা যদি চাষাবাদ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নিয়মিত বাংলাদেশের প্রতিটি জেলায় এই লতি কচুর চারা সেল দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।